মিনায় নিয়ে যাওয়ার পর যখন জবাই করবে, যখন ছুরি চালাবে, চালানোর আগে জিজ্ঞাসা করতেছে, ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে পরীক্ষা করার জন্য বলতে, দেখি আমার সন্তান কতটুকু আল্লাহর জন্য রাজি আছে। ইব্রাহিমের চিন্তা, ইসমাইল রাজি হোক বা না হোক, আমি আল্লাহর হুকুমে আমি ইসমাইলকে জবাই করব। যখন ইসমাইলকে বললেন, হে ইসমাইল, আমি স্বপ্নে দেখি আমাকে আল্লাহ দেখাইছে স্বপ্নের মধ্যে, তোমার প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় জবাই করে দাও, কোরবানি করে দাও। হে ইসমাইল, আমার কাছে তো সব থেকে প্রিয় বস্তু হচ্ছে তুমি, তোমাকে আমি আল্লাহর রাস্তায় জবাই করে দিতে চাই, কোরবানি করে দিতে চাই। ইসমাইল ডাক দিয়ে বলে, হ্যাঁ বাবা, তুমি যদি আল্লাহর হুকুমে আমাকে কুরবানি করতে চাও, আমি এখান থেকে এক পাও পিছপা হব না, আমি বরং তোমাকে আমি সাহায্য সহযোগিতা করব।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
হাজেরা আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুজনকে নির্জন এলাকায় রেখে আসলেন, রেখে আল্লাহর হুকুমে সেখান থেকে চলে আসলেন। আসার পর যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স হলো 6 থেকে 7 বছর, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে স্বপ্নে দেখাইলেন, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুটাকে আমি আল্লাহর রাস্তায় তুমি বিলীন করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘুম ভেঙে গেল। পরের দিন আল্লাহর রাস্তায় 100 উট কোরবানি করে দিলেন। কত উট কোরবানি করলেন? 100 উট কোরবানি করলেন। আবার ঘুমাইছেন, পরের দিন আবার স্বপ্নে দেখে, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুটাকে কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম দিনের নাই, দ্বিতীয় দিনও আবার 100 উটকে কোরবানি করে দিলেন। আবার তৃতীয় দিন আবার ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার স্বপ্নে দেখাচ্ছেন, এ ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুটাকে কোরবানি করে দাও। কয়দিন দেখাইল? 3 দিন দেখাইছে। 3 দিন দেখানোর পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করেন, আমার প্রিয় জিনিস আমার সন্তান ইসমাইল ছাড়া তো কিছুই নাই।
এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসলেন। এসে বলতেছে, বিবি, ইসমাইলকে সুন্দর করে সাজাইয়া গুছাইয়া দাও, আমরা একটু ঘুরে আসি। কি নাম নিয়ে বললেন? একটু ঘুরে আসি। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে গোসল করাইয়া, সুন্দর সুন্দর কাপড় পরাইয়া ইসমাইলকে বাবার হাতে ছেড়ে দিয়েছেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাচ্ছে তিনার বাবা, বাবার হাতটি ধরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। ওদিক দিয়ে শয়তান খেয়াল করে, আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য সন্তানকে তার বাবা নিজের হাতে জবাই দেবে, এটা আমার কাছে ভালো মনে হচ্ছে না। কে বলে? শয়তান বলতেছে, সন্তানকে বাবা জবাই করবে, এটা আমার কাছে ভালো মনে হয় না। ইবলিস চলে গেল, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেল। গিয়ে বলে, হাজেরা, তোমার কাছ থেকে যে ইসমাইলকে সাজাইয়া গোছাইয়া নিয়ে যাচ্ছে, তুমি কি জানো কোথায় নিচ্ছে? বলে কোথায়? বলে তোমার সন্তান ইসমাইলকে আজ ইব্রাহিম জবাই করে দেবে। হাজেরা ডাক দিয়ে বলে, হে শয়তান, এটা কখনো হইতে পারে না। 86 বছর বয়সে ইসমাইলকে আল্লাহ দান করেছে। ইসমাইলকে ইব্রাহিম তার বাবা অনেক ভালো লাগে, শয়তান তুই দূর হয়ে যা। বলে না, ইসমাইলকে জবাই করবে। বলে জবাই করবে না কখনো, আমার বিশ্বাস হয় না। এবার ইবলিস বলে, আল্লাহ বলেছে, আল্লাহ হুকুম দিয়েছে তার প্রিয় বস্তুটাকে জবাই করার জন্য। হে হাজেরা, ইসমাইলকে আল্লাহকে খুশি করার জন্য ইসমাইলকে আজ জবাই করবে। কে বলতেছে? শয়তান বলতেছে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে ইসমাইলকে আল্লাহকে খুশি করার জন্য ইসমাইলকে জবাই করবে। হাজেরা ডাক দিয়ে বলে, রে শয়তান, যদি আল্লাহকে খুশি করার জন্য যদি ইসমাইলকে জবাই করা হয়, এটা যদিও সত্যি হয়ে থাকে, যদিও আমি জানতাম, আরো সুন্দর করে আমি ইসমাইলকে সাজাইয়া দিতাম। কি করত? আরো সুন্দর করে সাজাইয়া গুছাইয়া দিত যে আল্লাহকে খুশি করার জন্য ইসমাইলকে জবাই করতেছে। এখন শয়তান চিন্তা করে, কিরে, তার মা যে গর্ভধারণ করলো তাকে আমি বলে কোনো চান্স পাইলাম না। এখন শয়তান কি বসে আছে? শয়তান চলে গেছে ইসমাইল এবং ইব্রাহিমের সামনে। মুরব্বী বৃদ্ধ মানুষের চুল ধরে ইসমাইলকে ডাকতেছে, ইসমাইল এদিকে আসো।
6 বছর 7 বছরের বাচ্চা ইসমাইল, তাকে ডাক দিয়ে বলতেছে, হে ইসমাইল, তোমার বাবার হাতটা ধরে যে এখানে সুন্দর পোশাক পরে তুমি ঘুরতে এসেছ, এখানে এসে তোমাকে তোমার বাবা জবাই করবে। ইসমাইল বলে, না, আমার বাবা আমাকে অত্যন্ত ভালোবাসে। কয়, না, তুমি বিশ্বাস করো না, একটু অপেক্ষা করো, দেখবে তোমাকে জবাই করবে। ইসমাইল বলে, না, জবাই করবে না। আবার ডাক দিয়ে বলতেছে, হে ইসমাইল, আমি বলছি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য তোমাকে ইব্রাহিম তোমার বাবা জবাই করবে, ইব্রাহিম তোমাকে জবাই করবে রে ইসমাইল। শুধু তাই নয়, তোমাকে জবাই করে দুনিয়ার জমিন থেকে বিলীন করে দেবে। ইসমাইল ডাক দে বলে, রে শয়তান, যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাকে হাজার বারো টুকরা টুকরা করা হয়, হাজারো বার যদি আমাকে দুনিয়ার জমিন থেকে বিলীন করে দেওয়া হয়, যদি আমাকে কোরবানিও করে দেওয়া হয়, আমি এক বিন্দু এখান থেকে পিছপা হব না। কে বলতিছে? ইসমাইল বলতিছে, আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমাকে আমার বাবা এখানে কুরবানি করে, আমি রাজি আছি। আল্লাহকে খুশি করার জন্য আমি সব করতে রাজি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে নিয়ে চলে গেলেন মিনায়। মিনায় নিয়ে যাওয়ার পর যখন জবাই করবে, যখন ছুরি চালাবে, চালানোর আগে জিজ্ঞাসা করতেছে, ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে পরীক্ষা করার জন্য বলতে, দেখি আমার সন্তান কতটুকু আল্লাহর জন্য রাজি আছে। ইব্রাহিমের চিন্তা, ইসমাইল রাজি হোক বা না হোক, আমি আল্লাহর হুকুমে আমি ইসমাইলকে জবাই করব। যখন ইসমাইলকে বললেন, হে ইসমাইল, আমি স্বপ্নে দেখি আমাকে আল্লাহ দেখাইছে স্বপ্নের মধ্যে, তোমার প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় জবাই করে দাও, কোরবানি করে দাও। হে ইসমাইল, আমার কাছে তো সব থেকে প্রিয় বস্তু হচ্ছে তুমি, তোমাকে আমি আল্লাহর রাস্তায় জবাই করে দিতে চাই, কোরবানি করে দিতে চাই। ইসমাইল ডাক দিয়ে বলে, হ্যাঁ বাবা, তুমি যদি আল্লাহর হুকুমে আমাকে কুরবানি করতে চাও, আমি এখান থেকে এক পাও পিছপা হব না, আমি বরং তোমাকে আমি সাহায্য সহযোগিতা করব। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে যখন জবাই করবেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে ডাক দিয়ে বললেন, হে আমার বাবা, যখন আমি আল্লাহর হুকুমে আমাকে জবাই করবে, জবাই করার আগে আমার কিছু শর্ত আছে। কি আছে? শর্ত আছে। এক নাম্বার শর্ত হচ্ছে রে বাবা, আমাকে তো তুমি দুনিয়ার জমিন থেকে কোরবানি করে দেবা আল্লাহর জন্য, তবে আমার শরীরের যে পোশাকটা আছে, এই রক্ত মাখা পোশাক আমার মায়ের কাছে তুমি নিয়ে যাবা, যাতে আমার মা বুঝতে পারে আল্লাহর হুকুমে আমাকে জবাই করা হয়েছে। এক নাম্বার শর্ত। দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে, বাবা যখন আমাকে জবাই করবা তখন আমার হাত এবং পাকে সুন্দর করে বেঁধে নেবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, হাত পা বাঁধার কথা কেন বলে? ইসমাইল ডাক দিয়ে বলে, রে বাবা, আমি শুনেছি মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন, আমার হাত পা যদি না বেঁধে নেন, যদি আমার পাটা আপনার শরীরের মধ্যে লেগে যায় বেয়াদবি হবে রে বাবা, আমাকে সুন্দর করে হাত এবং পাটা সুন্দর করে বেঁধে নেন। তৃতীয় নাম্বার শর্ত হচ্ছে রে বাবা, যখন আমাকে আমার শরীরের মধ্যে, যখন আমার গলার মধ্যে ছুরিটা বসাইবেন, এই ছুরিটা চালানোর আগে আমার চোখটা সুন্দর করে বেঁধে নেবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে ডাক দিয়ে বলে, রে সন্তান, কেন তোর চোখটা বানবো একটু বল। ইসমাইল ডাক দিয়ে বলে, রে বাবা, যখন আমাকে আপনি আল্লাহর জন্য আমাকে কুরবানি করে দেবেন, আমার চোখটা আপনার উপর পড়তে পারে এবং আপনার চোখটা আমার শরীরের আমার চোখের উপর পড়তে পারে, যার কারণে আপনার মায়া চলে আসতে পারে, আপনি আল্লাহর জন্য আমাকে কুরবানি করতে পারবেন না রে বাবা, এজন্য আমার চোখটা আপনি সুন্দর করে বেঁধে নেন। কি না, চোখটাকে সুন্দর করে বেঁধে নেন, যাতে বাবা আপনার আমার প্রতি যাতে আপনার মায়া না আসে, আর মায়া আসলে আপনি আমাকে জবাই করতে পারবেন না। আবার ডাক দিয়ে সন্তানকে বলে, সন্তান বলে, বাবা আমাকে যখন জবাই করবেন আমার চেহারার দিকে আপনার নজর পড়তে পারে, আমার শরীরের দিকে আপনার নজর পড়তে পারে, মায়া লেগে যাইতে পারে। মানুষ তো জবাই যখন করবেন গলা দিয়ে আপনি আমাকে জবাই করবেন না, আমাকে উবুর করে নেন। কি নেন? উবুর করে নেন। উবুর করে নিয়ে এরপরে আপনি ঘাড়ের উপর দিয়ে আমার ছুরি চালান, যাতে মায়া না লাগে আপনার। আবার শর্ত দিলেন, বাবা যখন আমাকে জবাই করবেন আপনি যেই সুরা দিয়ে জবাই করবেন এই সুরাটা যেন ধারালো হয়, সুরাটা যেন ধারালো হয়, যাতে আপনার কষ্ট না হয়।
যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জবাই করতে যাবে, যখন ছুরি চালাবে, তাফসীরের মধ্যে দুইটা মত আসছে। তার মধ্যে একটা মত হচ্ছে, যখন ছুরি চালাবে, চালানোর সাথে সাথে মনের মধ্যে একটা বাধা দিচ্ছে, কিরে আমার সন্তানকে আমি জবাই করব। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে কঙ্কর নিক্ষেপ করলেন শয়তানের দিকে। আবার ছুরি চালাইতে গেছেন, আবারও মনের মধ্যে বাধা আসতেছে, কিরে আমার সন্তানকে আমি জবাই করব। তখন সে বুঝতে পারছে এটা শয়তানের ধোঁকা ছাড়া কিচ্ছু না। আবার কঙ্কর নিক্ষেপ করলেন। আবারও যখন জবাই করতে গেলেন, আবার মনের মধ্যে আবার বাধা দিচ্ছে, তিনবার বাধা দিয়েছে, আবারও কঙ্কর নিক্ষেপ করলেন। এর জন্য দেখবেন যখন হাজী সাহেবগণ হজ করতে যায়, মিনায় গিয়ে সেখানে গিয়ে পাথর নিক্ষেপ করে না, কারণটা কি? শয়তানকে পাথর নিক্ষেপ করে। যখন আবার ছুরি চালাইতে গেছে, সাথে সাথে পিছন দিয়ে গায়েবী আওয়াজ আসে, হে ইব্রাহিম, তোমার কুরবানি আল্লাহর কাছে 100 থেকে 100 পছন্দনীয় হয়েছে, ইসমাইলকে তোমার জবাই করা লাগবে না। আর এক বর্ণনায় আসছে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন কাঁধের উপর ছুরি চালাইছে, চোখটা বুজে যখন ছুরি চালাইছে, ছুরি কাটে না, ছুরি নিক্ষেপ করে ফেলে দিয়েছে, পাথরের উপর পড়েছে, পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ছুরিটাকে আনছে, আনার পরে আবার যখন ছুরি চালাইছে, চালানোর সাথে সাথে জবাই হয়ে গেছে। এখন তাকিয়ে দেখে এখানে কিরে ইসমাইল দূরে বসে আছে, হাতের নিচে দুম্বা চলে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে ডাক দিয়ে বলে, হে ইব্রাহিম, তোমার কোরবানি আমি আল্লাহর কাছে 100 থেকে 100 পছন্দনীয় হয়েছে রে ইব্রাহিম। যখন তুমি ছুরি চালাইছ, আমার কাছে আমি জিব্রাইলকে বলে দিয়েছি, হে জিব্রাইল, জান্নাতের মধ্যে পোষা একটা প্রাণী আছে, দুম্বা আছে, এই দুম্বাটাকে তুমি ইব্রাহিমের হাতের নিচে নিয়ে যাও। জিবরাইল আমিন বলেন, এক সেকেন্ডের মধ্যে আমার শরীরের মধ্যে যে 600 পাখা আছে, একটা পাখার বাড়ি দিয়ে আমি জান্নাত থেকে দুম্বাটা আইনা এক সেকেন্ডের মধ্যে আমি, এক পলকের মধ্যে আমি ইব্রাহিমের হাতের নিচে পৌঁছে দিয়েছি। সব তাফসীরের মধ্যে আছে, এই প্রাণীটা ছিল জান্নাতের প্রাণী, জান্নাতের মধ্যে পোষা একটি দুম্বা।
ইব্রাহিম তাকাইয়া দেখে চোখ টান টান, চোখ বড় বড় চোখ, সুন্দর দুটা শিং। এজন্য তাফসীরবিদরা লেখেন, যখন একজন মানুষ কুরবানি করবে, পশু কুরবানি করবে, তার জন্য শরীরটা সুন্দর তাজা মোটা হয়, তার চেহারা যেন দেখতে ভালো দেখা যায়, তার শিং দুটা যেন সুন্দর সুন্দর দেখা যায়। এজন্য পশু হোক যা পশু হোক, এই পশুটা কেনার সময় দেখতে হবে এটা মোটা তাজা আছে কিনা, শরীরের চেহারা ভালো কিনা, দেখার দরকার আছে না নাই? দেখার দরকার আছে। এজন্য যা যা কুরবানি করবেন, কুরবানি করার আগে দেখবেন যেন পশুর কান কাটা, ঠ্যাং ভাঙা, ন্যাজ ভাঙা যেন না থাকে, এদিকে খেয়াল রাখবেন। কুরবানি চলে আসছে, যাদের কুরবানির সামর্থ্য আছে সবাই কুরবানি দিবেন। কুরবানি দিলে যে পশুটাকে আপনি কুরবানি দিবেন, এই পশুর শরীরে যত পশম আছে প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় নেক আমল লিখে দিবেন। এজন্য হালাল টাকা দিয়ে পশু কুরবানি দেওয়ার চেষ্টা করবেন। গরু কিনবেন, 2 বছর বয়স হইতে হবে, দাঁতুক বা না দাঁতুক দেখার বিষয় না, বয়স হইতে হবে কমপক্ষে 2 বছর। ছাগল যে কুরবানি দিবেন, ছাগলের বয়স কমপক্ষে 1 বছর হইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে কুরবানি দেওয়ার তৌফিক দান করুক, আমাদের সকলকেই কুরবানি দেওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।